দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
হুগলির আরামবাগের কালীপুর নেতাজি মহাবিদ্যালয়ে নতুন অধ্যক্ষ হিসেবে দায়িত্বভার গ্রহণ করলেন ডক্টর সচিদানন্দ রায়। বৃহস্পতিবার তাঁকে সম্বর্ধনা জানালেন কলেজ পরিচালনা সমিতির সভাপতি সহ অধ্যক্ষ, অধ্যাপক, অধ্যাপিকা এবং শিক্ষাকর্মীরা। ডক্টর রায় পূর্বে 17 বছর 13 দিন বাঁকুড়া ক্রিশ্চিয়ান কলেজে কর্মরত ছিলেন। নতুন দায়িত্ব নিয়ে তিনি আবেগপ্লুত হয়ে জানান, ছাত্রছাত্রীদের উচ্ছ্বাস ও শিক্ষকদের উষ্ণ অভ্যর্থনা তার কাছে অত্যন্ত আনন্দদায়ক।
স্যার, একটু এদিকে।
আজ নেতাজি মহাবিদ্যালয়ের সকল অন্তর্জন, পরিচালন সমিতির মাননীয় সভাপতি শ্রী প্রদীপ সিংহ রায় থেকে শুরু করে আজকের যিনি প্রিন্সিপ্যালের আসন অলঙ্কৃত করতে চলেছেন ডক্টর সচ্চিদানন্দ রায় মহাশয়, কলেজের মাননীয় উপাধ্যক্ষ ডক্টর বিশ্বনাথ গড়াই সহ পরিচালন কমিটির অন্যান্য সদস্যবৃন্দ, টিচার্স এবং নন টিচিং কাউন্সিলের সকল শ্রদ্ধেয় প্রিয় সদস্যবৃন্দ এবং আমার স্নেহের ছাত্রছাত্রীরা, তার সঙ্গে কলেজের সাথে আন্তরিকভাবে জড়িত কিছু মানুষ আমরা দেখতে পাচ্ছি তাঁরা এসেছেন। সকলকে যথাযোগ্য স্থানে আমাদের শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা জানিয়ে একটা কথাই বলতে ইচ্ছে করে, যার নামাঙ্কিত কলেজ, দেশ বরেণ্য নেতা, দেশপ্রেমিক নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে মাল্যদান না করে আমরা কোনো কাজের, শুভ কাজের সূচনা করতে পারি না। তাই প্রথমে ওনার প্রতিকৃতিতে মাল্যদান করার জন্যে আমি প্রথমে কলেজ পরিচালন সমিতির সভাপতি মাননীয় শ্রী প্রদীপ সিংহ রায়কে অনুরোধ করছি। করতালি হবে। নেতাজির প্রতিকৃতিতে মাল্যদান করার জন্য।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আজ 11ই সেপ্টেম্বর আমি নেতাজি মহাবিদ্যালয় আরামবাগে জয়েন করলাম। আমার সঙ্গে রয়েছেন আমার কলেজ পরিচালন সমিতির সভাপতি মাননীয় প্রদীপ সিংহ রায়, আমার ওদিকে আছেন কলেজের ভাইস প্রিন্সিপাল ডক্টর বিশ্বনাথ গড়াই। এখানে অনেক গুণী মানুষ আছেন, প্রণববাবু এসেছেন, পরমার্থবাবু এসেছেন, এরকম অনেক মানুষ, এই কলেজেরই প্রাক্তন যারা টিচার তারাও এসেছেন। তো সার্বিকভাবে এই কলেজের প্রথম দিন পা রেখে আমার নিজে আমি অত্যন্ত আবেগাপ্লুত হয়েছি যে আমার ভালো লেগেছে। সবথেকে ভালো লেগেছে এটাই যে ছাত্রছাত্রীরা, যাদের জন্য কলেজ, সেই ছাত্রছাত্রীদের মানে এত কলরব, আমি ঢোকার পরই প্রথম দেখলাম এত কলরব ছেলে মেয়েদের। কাদের জন্য আমরা পড়াবো, কাদের জন্য কলেজ? ছাত্রদের জন্য। তাহলে সেই ছাত্রছাত্রীদের এই যে কলরব, তার সঙ্গে টিচারদের যে উষ্ণ হচ্ছে অভিনন্দন আমাকে, প্রাক্তন টিচাররা এসেছেন, প্রাক্তন ছাত্ররা এসেছেন, এই কলেজের প্রাক্তন অধ্যাপকরা এসেছেন, বিদগ্ধ গুণী মানুষেরা এসেছেন, এই সব মিলে একটা পরিবেশটা এত মানে একটা মধুময় হয়েছে যে আমি আমার জয়েনিংয়ের প্রথম দিনটাকে আমি চিরস্মরণীয় করে রাখব। এবং আমার আপনাদের মানে মিডিয়ার কাছে আমার একটাই বলার যে এই কলেজ, এই প্রতিষ্ঠান আরও উচ্চতর হোক। আমি চেষ্টা করব আমার হাত দিয়ে এই প্রতিষ্ঠান তার হচ্ছে মহিরুহ থেকে আরও মহিরুহ পর্যায়ে যাবে এবং একাডেমিক যে জায়গাটা আছে, এই একাডেমিক জায়গাটা আরও ভালো করে খুব সুন্দরভাবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করব আমরা সবাই মিলে। আমরা সবাই আছি, আমার কলেজ পরিচালনা সমিতির সভাপতি আছেন, আমার ভাইস প্রিন্সিপাল আছেন, আমার কলেজের টিচাররা আছেন, আমার টিচার্স কাউন্সিল আছেন, আমার আইকিউসির কোঅর্ডিনেটর আছেন, আমার ন্যাক কোঅর্ডিনেটর আছেন, সবাই মিলে, আমার সিনিয়র টিচাররা আছেন সবাই। আমি বলে কিছু হয় না, আমি বিশ্বাস করি না, আমরাই বিশ্বাস করি। এই আমরা সবাই মিলে একটা ভালো মানে নেতাজির নামাঙ্কিত এই কলেজকে একটা জায়গায় নিয়ে যাব, এই ভাবনা নিয়েই আমি এই চেয়ারে বসলাম।
স্যার, ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমার দুটো বার্তা। প্রথম বার্তা, তোমরা শৃঙ্খলা পরায়ণ হও। দ্বিতীয় বার্তা হচ্ছে মুঠোফোন ছেড়ে পড়াশোনায় মন দাও।
স্যার, কোন কলেজে আগে ছিলেন?
মানে আমি কোন কলেজে ছিলাম? আমি আগে মানে বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত বাঁকুড়া খ্রিস্টান কলেজে ছিলাম। 17 বছর 13 দিন ওই কলেজে আমি অতিক্রম করে আজকে এই কলেজে জয়েন করলাম।
কেমন লাগছে স্যার জয়েন?
আমি তো প্রথমেই বললাম আমার মানে আমি মানে অত্যন্ত আবেগাপ্লুত। এই কারণে এমনিতেই আমি একটু আবেগ দিয়ে চলি, কারণ আমার কাজকর্ম একটু আবেগই। আমার মাস্টারমশাইরা জানেন যে আমি আবেগ দিয়েই কাজ করতে ভালোবাসি, আবেগটাই আমার সম্বল। তো আমার নাম ডক্টর সচ্চিদানন্দ রায়।
স্যার,
আর আমার আবেগের জায়গা এই কলেজের এনএসএস, এনসিসি সব নিয়ে আমার একটা অন্যরকম জায়গা আছে, তো সেই জায়গাটাকে এখানে প্রতিষ্ঠিত করতে চাই।
আজকে নেতাজি মহাবিদ্যালয়ে দীর্ঘদিন প্রায় 2.5 বছর প্রিন্সিপাল ছিল না, তো ভাইস প্রিন্সিপাল হিসাবে বিশ্বনাথ গড়াই কাজ চালাতো। বর্তমানে আমরা প্রিন্সিপাল পেয়েছি ডক্টর সচিদানন্দ রায়, উনি এসেছেন বাঁকুড়া খ্রিস্টান কলেজ থেকে। তো আজকে আমাদের জয়েনিং হলো, প্রিন্সিপালকে জয়েন করানো হলো, আপনারা দেখলেন সবাই। তো সবাইকে নিয়ে প্রিন্সিপাল বা আমরা সবাই ভাইস প্রিন্সিপালকে নিয়ে আমরা সুন্দরভাবে এই কলেজকে, যারা এই কলেজটাকে করে গেছে, বিভিন্ন সময় বিভিন্ন প্রিন্সিপাল এসেছে, কলেজকে উন্নতি করে গেছে, তাদের পথকে অনুসরণ করে আরও সুন্দরভাবে এই কলেজকে আমরা এগিয়ে নিয়ে যাবার ব্রত হয়েছি। তো আমরা প্রিন্সিপালকেও পেয়েছি, আমরা আগামী দিন সুন্দরভাবে সবাইকে নিয়ে এগোবো। প্রদীপ সিংহ রায় এই কলেজের পরিচালনা সমিতির সভাপতি।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।